বাংলা শীতকালীন সংস্কৃতির এক অমলিন উপাদান হলো পিঠা। এই পিঠা শুধু একটি খাবার নয়, পিঠা আমাদের স্মৃতির ভাঁজে লুকিয়ে থাকা শৈশব, মা ঠাকুমার গল্প আর উঠোনে বসে গরম উনুনের পাশে একসাথে সময় কাটানোর নাম। শীত আসলেই বাংলার ঘরে ঘরে শুরু হয় নারকেল গুড়ের ঘ্রাণ মাখা নানান রকমের পিঠার উৎসব। নমস্কার, সবাইকে স্বাগত। তৈরি করব বাঙালি ঐতিহ্যের সেরা স্বাদে ও শীতের সকালে ধোঁয়া ওঠা নারকেলের পুর ভরা পুলি পিঠা। তো চলুন তাহলে, এখানে চুলায় একটা প্যানে কিছু জল দিয়ে দিলাম। তো জলের সাথে দিয়ে দিলাম কিছু লবণ। তো জলটা ফুটে এলে দিয়ে দিলাম চালের গুঁড়া। তো এখন চালের গুঁড়াটা জলের সাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এখন একটু ঢাকনা দিয়ে কিছুটা সময় রেখে দেব। একটু ঠান্ডা হয়ে এলে একটা ডো তৈরি করে নেব। এখন চলে যাব পুর তৈরির জন্য। পুর তৈরি করতে লাগবে নারকেল, গুড় ও এলাচ গুঁড়ো। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, ওতে দিয়ে দিলাম কোরানো নারকেল। এই নারকেলগুলো মেশিনে কোরানো। এখানে ফ্রেশ নারকেল নিয়ে দোকানে মেশিন আছে, ওদেরকে বললে এভাবে নারকেলগুলো কুড়িয়ে দেয়। বেশ সুন্দর। যদিও আমার কাছে হাতে কুড়ানো রয়েছে, তাও যেহেতু এখানে এভাবে পাওয়া যায় তো ওটা ওভাবে নিয়ে এলাম। তো দিয়ে দিলাম গুড় ও কিছু এলাচ গুঁড়ো, ওটা ফ্লেভারের জন্য। তো এখন একটা সুন্দর পুর তৈরি হওয়ার জন্য এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করব।
তো ভিউয়ার্স, এইদিকে আমি ডো তৈরি করে নেব, যেটা আমি ঢেকে রেখেছিলাম কিছুটা সময়। এখন এটা হাত দিয়ে আস্তে আস্তে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল নারকেলের পুর ও পিঠা তৈরি ডো। এখন তৈরি করে নেব পুলি পিঠাগুলো। আর যেহেতু আমি এখানে এই ডোটা তৈরি করে দুভাবে পিঠাগুলো তৈরি করে নেব। একটি হলো দুধ পুলি, যেটা দুধে পিঠাটা দিয়ে দেব, আর আরেকটি হলো ভাপা পুলি, অর্থাৎ এটা স্টিম বা ভাপিয়ে নেব। তো ভিউয়ার্স, এখন আপনি দুভাবে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। একটি হলো বেলনি দিয়ে ছোট ছোট রুটির মতো করে ওটার ভেতরে পুর ভরে দিয়ে চারপাশে মুখটা বন্ধ করে দিতে পারেন, অথবা ছোট ছোট লেচি কেটে ওটার ভিতরে হাত দিয়ে একটু সামান্য গর্ত করে নারকেলের পুর ভরে মুখ বন্ধ করে সুন্দর একটা শেপ দিতে পারেন, অথবা পাশে দিয়ে ছোট ছোট করে একটা নকশি মতো করে নিতে পারেন। তো আমি ওভাবেই দেখুন হাতে একটা ছোট ছোট লেচি কেটে নিয়ে ডোটা থেকে প্রায় কিছু পিঠা তৈরি করে নিলাম। ডোটা আপনি ছোট বড় নিতে পারেন। তো এখন এভাবে পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেল। এখন চুলায় একটা প্যানে কিছু দুধ দিয়ে দিলাম। ওখানে দুধের সাথে কিছু এলাচ গুঁড়ো দিলাম, ফ্লেভারের জন্য এলাচ, দুটো এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব ওটা সেদ্ধ হয়ে এলে তৈরি করে রাখা পুর ভরা পুলি পিঠাগুলো দিয়ে দেব দুধের মধ্যে। আর এদিকে একটা প্যানে কিছু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ওটা গরম হয়ে এলে যখন ফুটতে থাকবে ওর উপরে একটা ছিদ্রযুক্ত বোল বসিয়ে দিলাম, আর ওতে দিয়ে দিব কিছু বাকি পিঠেগুলো। তো কিছু দিলাম দুধে আর কিছু ভাপার জন্য দিয়ে দিলাম চুলাতে।
আর এভাবেই এই ডো দিয়ে দু রকমের পিঠা তৈরি করে নিলাম। ভিউয়ার্স, চুলায় যখন পিঠাগুলো হয়ে আসছে, কি সুন্দর একটা স্মেল সারা বাড়ি ভরে, কি যে ভালো লাগছে। মনে পড়ে গেল সেই পুরনো দিনগুলোর কথা। সকাল হতে আমরা পড়তে বসতাম দাদুর কাছে। এইদিকে ঠাকুমা চলে যেত ঠাকুমার পুজোর কাজে, বাবারা বাইরে যাবে, চাকরি করে কেউ ব্যবসা করে। তো মারা কি করত, বাড়িতে ওদের সকালে নিত্য প্রয়োজনীয় কাজগুলো সেরে চলে যেত। এই শীতের সকালে পিঠা তৈরিতে মা, আন্টি, কাকিমুনি, জেঠিমণি সবাই মিলে ওরা তৈরি করে নিত। কত রকমের পিঠা, উফ, সে কি চমৎকার দিনগুলো। তো আমাদের পড়া শেষ হয়ে এলে এইদিকে বাবারাও রেডি হতো বাইরে যাওয়ার জন্য। তো সবাইকে এই গরম গরম পিঠাগুলো সার্ভ করা হতো। একদিকে বানাচ্ছে, একদিকে সবাইকে দিচ্ছেন, যে যার মতো করে সবাই মিলেমিশে খেয়ে নিচ্ছে। উফ, মনে পড়ে এই পিঠা তৈরি করতে গিয়ে কত স্মৃতিগুলো, সেই স্মৃতি বিজড়িত দিনগুলো। এখন তো দাদু ঠাকুমাও বেঁচে নেই, বাবা মা, ভাই বোন, জেঠু কাকু আন্টিরা সবাই যে যার মতো করে এক একজন এক এক জায়গায়, চাইলেও এখন আর একসাথে হওয়া হয় না। শুধু সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে, মিস করে খুব। তো ভিউয়ার্স দেখুন, এদিকে পিঠাগুলো তৈরি হয়ে গেল। কিছু দিয়ে দিলাম দুধে আর কিছু ভাপিয়ে নিলাম। পিঠাগুলো যখন দুধে দিয়ে দিলাম, এখানে আস্তে আস্তে এগুলো সিদ্ধ হয়ে আসলে এক চুলা বন্ধ করে একটু ঢেকে রাখবো। দেখবেন পিঠাগুলো খুব নরম থাকবে এগুলো। আর এদিকে সেদ্ধ ভাপা পিঠাগুলো একটা প্যানে কিছু জল দিয়ে, জলটা ফুটে এলে ওর উপরে আরেকটা ছিদ্রযুক্ত বোল বসিয়ে দিলাম আর পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব। তো অপেক্ষা করব কিছুটা সময়, যখন দেখব গরম গরম ধোঁয়া উঠছে, তো চুলাটা অফ করে দিয়ে কিছুটা সময় অপেক্ষা করব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার দুধ পুলি ও ভাপা পুলি পিঠা। দেখুন কি সুন্দর হয়েছে, আর ওগুলো খেতেও বেশ মজা হয়েছে। তো আজ এই পর্যন্ত, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আপনারা পুরো ভিডিওটি দেখুন।